একদম ইজি আছে এবং কোনো দিকে টানেও না বাইক, নর্মালি ছেড়ে দিলেই দেখেন একদম রিল্যাক্সে যাইতেছে। আগে কেমন যেন টানতেছিল মনে হইতেছিল। এটা হচ্ছে ব্যাপার। আমি তো ভাবছিলাম যে ভাই ধরা না খেয়ে যায়, আবার বল রেসও চেঞ্জ করতে হইতে পারে বা এরকম ঝামেলা। পরে তেমন কোনো ব্যাপার হয় নাই, ওইটা ঠিক করে দেওয়ার পর থেকে মোটামুটি এখন বাইক ওকে, বাইক আমি চালাইতেছি আপনার। ওর পর হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel TR Emon. Ramzan মাসে হচ্ছে ভিডিও করা হইতেছে না তা তো বলছি। আর এখন বের হইছি, বাজে হচ্ছে 1:38, মানে এই ভর দুপুরে কই যাইতেছি এটাও ব্যাপার। আসলে কয়েকদিন ধরে একটা জিনিস ফেস করতেছি, সেটা হচ্ছে কি আমার বাইকের বল রেসার চেঞ্জ করছিলাম। অনেকে ভিডিও দেখছেন যারা মোটামুটি রেগুলার ভিডিও দেখেন আমার। সো এই বল রেসার চেঞ্জ করার পরে আমি অনেকই চালাইছি, মোটামুটি 2000 3000 প্লাস মেবি চালানো হয়ে গেছে, আমি হিসাব নাই। এটা কোনো সমস্যা ফিল করতেছিলাম না, বাট লাস্টে যে 5-7 দিন হয়েছে আমার কাছে মনে হইতেছে ঘাটটা অনেক হার্ড হার্ড এবং মাঝে মধ্যে ভাঙা জায়গায় গেলে হালকা মনে হইতেছে যে শব্দ আসতেছে আর কি। এখন আমার কাছে মনে হইতেছে বল রেসারে ঝামেলা হইতে পারে। এক জায়গায় দেখাইলাম, সে বলতেছে বল রেসার সেট আপের জন্য হইতে পারে বা অন্য কোনো কিছু। এখন যেখান থেকে করছিলাম সেইখানেই এই জন্য যাব। আর যেহেতু এখন হচ্ছে গিয়ে রমজান মাস, সো ব্যাপার না, কারণ এখন তো দুপুরে যে খাওয়া দাওয়ার জন্য বাইরে যাবে এমনটা হবে না, সো এই জন্য বের হইতেছি। এটাই আর কি মূল ব্যাপার যে আমার বাইকের বল রেসারটা আমি একটু মনে হইতেছে আমার কাছে সমস্যা। That's why ভাবতেছি সামনে যেহেতু ঈদ, এই সময় আর এই জিনিসটা নিয়ে প্যারা খাবো না, যার কারণে এটা সলভ করতে হবে, ওই জন্যই বের হওয়া। এখন দেখি কতটা কি করতে পারি, কিন্তু আজকে মোটামুটি এই জিনিসটা সলভ করব ইচ্ছা আছে, বাদ বাকি আল্লাহ ভরসা। আর এই জন্যই বের হয়েছি আর কি, এছাড়া আর কোনো কিছু না। আর বল রেসার যেহেতু সমস্যা হইতেছে, আর একটা জিনিস আমার একটু সমস্যা আছে বাইকে, সেটা হচ্ছে হ্যান্ডেল বার। এখন হ্যান্ডেল বার এটা আমি মনে হয় ঈদের পরে যশোরের দিকে যাব, মানে ইচ্ছা আছে। সো যশোরে গেলে এটা যশোর থেকেই কিনে দেন কিছু পার্টসপাতি কেনার ইচ্ছা আছে, দেন যশোর থেকে কিনে তারপর ঠিক করব। হ্যান্ডেল বারটা হালকা একটু সামান্য বাঁকা, যদিও ঠিক করছি তারপরেও হালকা বাঁকা আছে, এটা মনের মধ্যেই খানিকটা কেমন লাগতেছে, এই জন্য চেঞ্জ করে ফেলতে হবে। আর আপাতত বল রেসারে যে এই সমস্যাটা, এটা সলভ করবো আজকে ইনশাল্লাহ। এখন যাইতেছি হচ্ছে আমার ফ্রেন্ডরে ফোন দিছিলাম, ওর বাসা সামনে, ও হচ্ছে বলল এসে ফোন দিতে, দেখি ওর বাসায় যাব, মানে বাসায় না, ও আছে সামনের দিকে, ওর একটা ফোন দিব, দেন হচ্ছে কি ওরে নিয়ে তারপর যাব। আর মূলত ব্যাপার হচ্ছে এইটুকুই। আর মেইনলি আজকে এখন বের হওয়ার উদ্দেশ্যই আমার ওইটা যে আমার বাইকে যে বল রেসারের প্রবলেমটা আমি ফেস করতেছি, এটা মোটামুটি সলভ করতে হবে, না হইলে হইতেছে না।
মানে আহামরি যে খুব সমস্যা হইতেছে তা না, যে ভাঙ্গায় চালাইতেছি তেমনভাবে যে ফেস করতেছি এটা না, কিন্তু মনের মধ্যে আর কি মনে হইতেছে যে জিনিসটা একটু হলেও সমস্যা আছে, সো সলভ করতে হবে। এই যে সাউন্ড আসতেছে মাঝে মধ্যে, তো সব সময়ও না এই জিনিসটা আর কি। অলরেডি আমারও ফোন দিতেছে, যাই হোক ও মনে হয় বের হয়ে গেছে। আর এই দিক থেকে ভিডিও করে লাভ নেই আর কি, আমি যে তারপরে হচ্ছে গিয়ে আপনাদের ভিডিওটা আবার শুরু করবো আর কি। এ জি মালিক কই রে? হ্যাঁ ফোন দিচ্ছে তাই। হ্যাঁ সুজন ভাই গ্যারেজে যাবো, একটু গ্যারেজে যাবো।
2,000 years later.
গত দিনের ভিডিওটা হচ্ছে কি আপনার করতে করতে পরে ফোনে চার্জ ছিল না, দেন পরে আর ভিডিওটা ওইভাবে কন্টিনিউসের জন্য করতে পারি নাই। যেটা বলতেছিলাম ওই যে গতদিন, সেটা হচ্ছে কি আমার ওই যে বাইকের এখানে যে বল রেসারে প্রবলেম হইতেছিল, বলতেছিলাম যে শব্দ হইতেছিল, দেন হার্ড হার্ড হয়ে গেছিলো। এটা আমি তো ভাবছি যে বল রেসার হয়তো বা নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই দিন আসলে তেমন কিছু হয় নাই। বাইরে বললাম যে ভাই কাহিনী কি, কারণ বল রেসারটা তো চেঞ্জ করছি বেশি দিন হয় নাই। পরে ভাই বললো যে তেমন কিছু না, জাস্ট ওটা সেটিংয়ে মানে সেট করছিল, ওইখানে একটু জাস্ট টাইট লুজ দিলে মানে ওইটা হচ্ছে ওরা একটু সেট আপ করে দেবে ঠিকঠাকভাবে, এটা করলেই ঠিক হয়ে যাবে আর কি। ওইটাই আর কি আর হয়েছিল। দেন এখন একদম পুরাই ঠিকঠাক, বাইকে কোনো প্রবলেমই নাই। ওই যে প্রবলেমটা আমি বলতেছিলাম যে হার্ড বা শব্দ হইতেছিল ভাঙায় গেলে, সেটা একদম টোটালি সলভ হয়ে গেছে। এটা হচ্ছে কি এইখানে নাট থাকে, দেখা যাইতেছে যাইতেছে না কিনা জানি না, এইখানে নাট আর হচ্ছে কি আপনার এইখানে যে নাটটা, এই দুইটা নাট হচ্ছে গিয়ে লুজ দিয়ে দেন হচ্ছে এটা লুজ করে কাপড় দেওয়া রয়েছে আমার। এখানে হচ্ছে টাইট দেওয়ার মতো একটা অপশান আছে এইখানে এই জায়গাটায়। দেন ওইখানে হচ্ছে গিয়ে টাইট লুজ কীভাবে কি উনি একদম ওনার মতো সেট আপ করলো আর কি। দেন এখন হচ্ছে গিয়ে ওইটা করা, এটা টাইট দিয়ে দেওয়ার পর থেকে উনিও চালায় দেখলো আর কি, আমিও চালাইছিলাম তখন একদম ফুল ওকে আর কি। এখন একদম ইজি আছে এবং কোনো দিকে টানেও না বাইক, নর্মালি ছেড়ে দিলেই দেখেন একদম রিল্যাক্সে যাইতেছে। আগে কেমন যেন টানতেছিল মনে হইতেছিল। এটা হচ্ছে ব্যাপার। আমি তো ভাবছিলাম যে ভাই ধরা না খেয়ে যায়, আবার বল রেসও চেঞ্জ করতে হইতে পারে বা এরকম ঝামেলা। পরে তেমন কোনো ব্যাপার হয় নাই, ওইটা ঠিক করে দেওয়ার পর থেকে মোটামুটি এখন বাইক ওকে, বাইক আমি চালাইতেছি আপনার। ওর পরে আজকে ভিডিও করতেছি কত 2 থেকে 3 দিনের বেশি হয়ে গেছে মেবি। সো অনেক দিন হয়ে গেছে আমি চালাইতেছি, আর কোনো প্রবলেম ফেস করি নাই।
সো এটা নিয়ে আর প্যারা খাইতেছি না, এটা হচ্ছে ব্যাপার। বল রেসারের যে ইস্যুটা ছিল এটা মোটামুটি সলভ হয়ে গেছে। এখন যেটা বুঝলাম যে একদম ওরকম ধরনের সমস্যা ফেস করার সাথে সাথেই বল রেসার চেঞ্জ করার আসলে কোনো কারণ নাই। বা আমরা অনেক সময় ভাবি যে যেহেতু হার্ড হয়ে গেছে, এরকম ঝামেলা হইতেছে, আবার মাঝে মধ্যে শব্দ আসতেছে মানে বল রেসার নষ্ট হয়ে গেছে, বল রেসার মার খেয়ে গেছে এমন বলে। আমি কিন্তু একটা গ্যারেজে নিয়ে গেছিলাম, সেই গ্যারেজে কিন্তু বলছিল বল রেসার নষ্ট হয়ে গেছে, হয়তো বা এই হইছে ওই হইছে, সে নানাখানা অবস্থা আর কি। সো এটা বুঝতে পারলাম অন্তত, দেখেন ওভারটেকিংয়ের অবস্থা। যাই হোক, এটা বুঝতে পারলাম যে হুট করে যে মনে হইলো, মানে এগুলা দেখলেই মনে হইলো বল রেসার নষ্ট হয়েছে এমনটা না। এইগুলা কিছু কিছু ব্যাপার আছে যেগুলা ঠিকঠাক করলে মোটামুটি একদম ঠিকঠাকই হয়ে যায়। ভালো মেকানিকের কাছে গেলে মোটামুটি আপনার এই যে অযথা আপনার যদি বল রেসার আমি চেঞ্জ করে ফেলতাম, আমার কিন্তু নষ্ট হয়েছিল না। চেঞ্জ যদি করতাম আমার একদম টোটালি ফাউই চেঞ্জ করা হইতো। সেই জিনিসটা আর কি আমি কিন্তু মোটামুটি আমার এখানে সেভ হয়ে গেছে যে আমার ওই প্রবলেমটা আর হয় নাই, জাস্ট ঠিক করে দিছে, এখন সলভ হয়ে গেছে। এটাই ব্যাপার। বল রেসার নিয়ে আমার হচ্ছে ঝামেলা এটাই ছিলাম, এখন মোটামুটি সলভ। সো এটা যাই হোক, আর ভিডিওটা বেশি লং করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।